আফগানিস্তানের ক্ষমতা নিয়ন্ত্রণকারী তালেবান দেশটি পরিচালনার জন্য একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কথা ঘোষণা করেছে, যেখানে আমেরিকার মোস্ট ওয়ান্টেড তালিকায় থাকা একাধিক ব্যক্তি আছে। এতদিন যাদেরকে খুঁজতে গোটা আফগানিস্তান হন্য হয়ে বেরিয়েছে আমেরিকা, এখন তারাই আফগান গদিতে। মোল্লা মোহাম্মদ হাসান আখুন্দকে এই সরকারের প্রধানমন্ত্রী মনোনীত করা হয়েছে, আর আব্দুল গনি বারাদার তার প্রধান উপপ্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। আব্দুল সালাম হানাফি দ্বিতীয় উপপ্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবেন। তালেবানের মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদিন কাবুলে এক সংবাদ সম্মেলনে নয়া অন্তর্বর্তীকালীন সরকারের মন্ত্রিসভার নাম ঘোষণা করেন। এর আগে আফগানিস্তানের সকল পক্ষকে নিয়ে একটি অংশগ্রহণমূলক সরকার গঠন করা হবে বলে ঘোষণা করা হলেও সম্প্রতি ঘোষিত মন্ত্রিসভায় তালেবানের বাইরে কোনো নেতার নাম দেখা যায়নি। তবে এটি কেবল অন্তর্বর্তীকালীন সরকার, যারা অল্প সময়ের জন্য দায়িত্ব পালন করবে বলেই ধারণা করা হচ্ছে। প্রধানমন্ত্রী মোল্লা হাসান আখুন্দ উনিশশো নব্বইয়ের দশকের তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। তিনি বিগত বছরগুলোতে তালেবান লিডারশিপের কাউন্সিলের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। মুজাহিদ বলছেন, এই অন্তর্বর্তীকালীন সরকার তাৎক্ষণিক প্রয়োজন পূরণের জন্য গঠন করা হয়েছে, পরবর্তীতে স্থায়ী সরকার গঠনের ঘোষণা দেওয়া হবে। তালেবানের সাবেক নেতা মোল্লা ওমরের ছেলে মোল্লা ইয়াকুব ভারপ্রাপ্ত প্রতিরক্ষামন্ত্রী এবং হাক্কানি নেটওয়ার্কের প্রধান সিরাজউদ্দিন হাক্কানি ভারপ্রাপ্ত স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করবেন। তবে সবথেকে বেশি আলোচনায় আসছে স্বরাষ্ট্রমন্ত্রী সিরাজউদ্দিন হাক্কানির নাম। তার মাথার মূল্য ছিল পঞ্চাশ লাখ ডলার। এখনও আফগানিস্তানের নতুন সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী সিরাজউদ্দিন হাক্কানির মাথার মূল্য পঞ্চাশ লাখ ডলার আছে আমেরিকার এফবিআই এর ওয়েবসাইটে। হাক্কানি নেটওয়ার্ককে আমেরিকার সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করা হয়েছে। সংগঠনটির বর্তমান প্রধান সিরাজউদ্দিন হাক্কানির নাম তাই এফবিআই এর মোস্ট ওয়ান্টেড তালিকায় রয়েছে। তাতে বলা হয়েছে, দুই হাজার আট সালে কাবুল হোটেলে বোমা হামলা চালিয়ে ছয়জন আমেরিকানকে হত্যার অভিযোগে তাকে খোঁজা হচ্ছে। একই বছরে তৎকালীন আফগান প্রেসিডেন্ট হামিদ কারজাইকে হত্যা চেষ্টার অভিযোগও রয়েছে সিরাজউদ্দিন হাক্কানির বিরুদ্ধে। হাক্কানিকে ধরিয়ে দিলে কিংবা তাকে গ্রেফতারের তথ্য দিলে পঞ্চাশ লাখ ডলার পুরস্কার মিলবে বলেও এফবিআই এর ওয়েবসাইটে ঘোষণা দেওয়া আছে। প্রিয় দর্শক, আফগানিস্তানের নতুন সরকারকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।